Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। অনেকদিন পর ভিডিও শ্যুট করছি। আজকে অক্ষয় তৃতীয়ার আগের দিন, কালকে তো বাড়িতে নারায়ণ পুজো আছে, যেরকম থাকে। শুধু নারায়ণ পুজো না, আমরা যেহেতু মানে এই দিনটা থেকে প্রসাদ পাওয়া শুরু করেছিলাম ঠাকুরকে ভোগ দিয়ে, তো সেটাও একটা বর্ষপূর্তি বলতে পারো। প্রায় অনেকগুলো বছর হয়ে গেল, সাত থেকে আট বছর মতন হয়ে গেল। তো একটু ছাদে এসেছি, আর কালকে প্রায় ধরতে গেলে পুরো পাড়াতেই আর কি অনুষ্ঠান, প্রত্যেকটা বাড়িতেই নারায়ণ পুজো, প্রত্যেকটা বাড়িতেই বিভিন্ন রকমের পুজো পার্বণ। তো পাড়ি পাড়াতে আর কি চারিদিকেই আর কি একটা আনন্দের মরশুম, লোকজন প্যান্ডেল করেছে, সব বাড়িতেই পুজো হবে, বেশ ভালোই লাগছে। তাই ছাদে এসেছি, গাছপালাতে একটু জল দেবো, আর ভাবলাম তোমাদের সাথে মানে ফার্স্ট ইন্ট্রোটা শুরু করে নিই। আর এইদিকে সকালবেলা ছাদে এসে ছেলে কাণ্ড বাঁধিয়েছে, পড়ে গিয়ে ঠোঁটটাকে পুরো কেটে রেখে দিয়েছে, একদম বাজে পরিস্থিতি। এই যে দেখো, কনস্ট্যান্ট দৌড়ে বেড়ায়, ওর কোনো আলিস্য নেই। বাবা এদিকে আয় একবার, এদিকে আসো, ঠোঁটটা দেখাও কি করেছো, জিভটা না ঠোঁটটা দেখাও। হ্যাঁ, এই ছাদেই খেলতে গিয়ে এইরকম পজিশনে এই যে এইখানে পড়ে গেছে, ঠোঁটের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। সকালবেলা আরও ফুলেছিল, অনেকটা রক্ত বেরিয়েছে। সারাক্ষণ কিছু না কিছু করছেই, করে হ্যাঁ ওষুধ দেওয়ার পরে একটু কমেছে।
ওষুধ দিয়ে একটু কমেছে।
ঘুরতে যাও।
ঘুরতে যাবা? ঘুরতে গেলেই যে গাছে জল দেওয়া এই কাজটা, যেগুলো কে করবে বাবা? এগুলো করতে হবে না, তুমি না করলে কে করবে? তোমার ঠোঁটটা কতটা কেটেছে দেখেছো তুমি? হুম,
কোথায় পড়ে গেছিলে দেখাও।
কোথায় পড়ে গেছিলে তুমি? বাইরে। ওরে বাবারে। আমাদের পাড়াতে মোটামুটি প্রত্যেকটা বাড়িতেই মন্দির আছে, প্রত্যেকটা বাড়িতেই মন্দির আছে, কোনো না কোনো ঠাকুরের মন্দির আছে। শুধুমাত্র একটা দুটো বাড়িতেই বাকি ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখো ওই যে হলুদ কালারের দেখতে পাচ্ছ, ওইখানে তাঁবু টানানো রয়েছে, আর নিচে যে হলুদ কালারের মন্দির হয়েছে। তো এই মন্দির হচ্ছে হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের যে যারা রয়েছে শিষ্যরা, ওনা মানে ওই হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতা যা বলে, সেই বিগ্রহ প্রতিষ্ঠা হবে সেই মন্দির। তো সেই মন্দির প্রতিষ্ঠা হবে। তো ওখানে কালকে কীর্তন রয়েছে অক্ষয় তৃতীয়াতে, প্রতিষ্ঠা পুজো টুজো এগুলো রয়েছে। তো ওই একটা বাড়িতে রয়েছে কালকে। তারপরে আবার এইদিকে পাশের বাড়িতেই একদম ওরা ঠাকুর ঘরের মতনই করেছে, মন্দিরের মতন। তো ওদের বাড়িতেও কালকে সকালে নারায়ণ পুজো এবং নিচ সন্ধ্যাবেলা কীর্তন আছে। তো ওরাও বাইরে গেটের কাছে করেছে, মানে অ্যাকচুয়ালি মন্দির পাড়া হয়ে গেছে ব্যাপারটা। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লোকনাথ মন্দির। লোকনাথ শিব এবং মানে লোকনাথ বাবা, শিব আর হচ্ছে রাধাকৃষ্ণ রয়েছে বিগ্রহ, তো ওরা সেই পুজো করে। আর এই যে সামনের বাড়ি, এই বাড়িটাতে হচ্ছে মনসা মন্দির। আর এই মনসা মন্দিরের পরের বাড়িটা, ওই পাশের বাড়িটাই হচ্ছে শীতলা মন্দির, যেখানে আমরা শীতলা পুজো করি। আর শীতলা পুজো থেকে ব্লগ করার চেষ্টা করছি, অনেক ভিডিও করেছি, কিন্তু এডিট করার চক্করে দিতে পারিনি। প্রায় ভ্লগ করছি সেই শীতলা পুজো দিয়ে, শীতলা পুজো, তারপরে নীল পুজো, তারপরে বিভিন্ন রকমের পুজোগুলো সবকটা ভিডিও শ্যুট করেছি, কিন্তু মানে সাজিয়ে যে ভ্লগটা এডিট করে যে পোস্ট করব সেটাই করা হয়নি। তো এই হচ্ছে মানে কারণ, বিভিন্ন রকমের চাপের কারণে যে মানে আমি করব, ভিডিও শ্যুট করব, এক হাতে সেবা পুজো করব, সেই সময় হয়ে ওঠে না। মাঝে মাঝে নিজেরই অতিষ্ঠ লাগে জানো তো, যে এত কাজ, তারপরে হেল্প করার মতন সেরকম কেউ নেই। তখন মনে হয় কি ধুর, ভিডিও করব না সেবা কাজ করব, সময়ের মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করতে পারি না, নিজের ওপরেই রাগ হয়ে যায়। তো সেই কারণে আর কি এডিট করা হয়ে ওঠে না এবং দেওয়াও হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় একটু পরিকল্পনা করেছি কিছু। হ্যাঁ বাবা, কি হয়েছে? হুম হুম তো সন্ধ্যাবেলায় পরিকল্পনা করেছি মা সন্ধ্যা পুজো টুজো দেবে, তারপরে ঠাকুর একটু এদিক ওদিক করবো। ঠাকুরের একটা সিংহাসন, সাদা সেই সিংহাসনটা আছে, সেই সাদা সিংহাসনটাকে আর কি আমি চাইছি যে আগে যেরকম রাধা গোবিন্দ ছিল, এখন তো দেখেছো তোমরা গুরুদেবের ছবি রয়েছে, সেই সিংহাসনটা চেঞ্জ করব, করে ওই সিংহাসনে আবার মানে আর কি গোপীনাথকে নিয়ে যাব, এবং গোপীনাথের সাথে বাকি যারা রয়েছে ওই সিংহাসনটা হলে আমার সুবিধা হয় আর কি। তো চলো দেখি রাত্রের দিকে কি করা যায় না করা যায়, তার আগে জলটা দিয়ে নি গাছে। তোমাদের আরও কিছু দেখানোর আছে, ধীরে ধীরে ব্লগ শুরু করছি, সব ধীরে ধীরে দেখাবো, জানাবো, সাথে থাকো।
দৌড়াতে দৌড়াতে যাচ্ছে তোমার পেছনে।
সর সর সরো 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 সরো, আর অত দূর যেতে হবে না, অত দূর গেলে আমি কথা বললে শুনতে পাবে।
ও নাও।
এই দেখো এখানে কতগুলো তুলসী গাছ করা হয়েছে। আপাতত যেগুলো হয়েছিল চারাগুলো সব ছোট ছোট করে তুলে রেখেছি, ঠিক মতন বসানো হয়নি, এগুলো বসাতে হবে। আপাতত হাতের কাছে যা পেয়েছি সেগুলোতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এদিকে কটা তুলসী গাছ এক্সেস উঠেছে, এই এক্সেস তুলসী গাছগুলো, এই তুলসী গাছগুলো আমাকে তুলে আবার বসাতে হবে।
বাবান বাবান।
আর এই তুলসী গাছটা দেখো, এটা হচ্ছে রাম তুলসী। এই যে এগুলো হচ্ছে রাম তুলসী, সর্দি কাশির জন্য, সেই বলেছিলাম না ছোট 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 ছিল গাছটা। আর এই গাছটা হচ্ছে কৃষ্ণ তুলসী, সেই আগের বছরে যেটা আমরা ঘরে রাখতাম, সেটা আপাতত দেখো কত সুন্দর হয়ে গেছে দেখতে। এদিকে আসো, একটা জিনিস দেখাবো।
এই যে এইগুলো হচ্ছে কাঠগোলাপের চারা বসিয়েছি। তো এই কাঠগোলাপের চারাগুলো নিয়ে আপাতত খুব মাথায় হেডেক রয়েছে। মানে চারা বলতে কি, ডাল কেটে তৈরি করছি। আর ওইদিকে হচ্ছে আইসিইউ পদ্ধতিতে সব হচ্ছে এই বাগান বিলাস আছে কটা সাদা কালারের। তো বাগান বিলাস করাটাও তো বহুত চাপের ডাল থেকে। তো আইসিইউ পদ্ধতিতে হচ্ছে। ওইদিকে একটা করবীর ভ্যারাইটি আছে, এ তুমি এখানে দেখে করো। এই এই জায়গাটা হচ্ছে মাধবীলতা আছে, এটা সবকটা বসিয়েছিলাম, একটা বেঁচেছে, এই যে পাতা বেরিয়েছে। আর এই ফুলটা কেটে দিতে হবে শুনলাম, ফুলটা কেটে দিলে না, মানে না দিলে নাকি রুট বেরোয় না, তো এগুলো কেটে দিতে হবে। তো যাই হোক, টুকটাক করে ঠাকুরজির জন্য করা হচ্ছে বাগান। দেখা যাক কতদূর কি করতে পারি, কতদূর হয়। বাবা দিয়ে দাও লাঠিটা, দিয়ে দাও, বন্ধ করে দাও।
হুম, কি বলছো?
হ্যাঁ তুলেছি।
আনতে দিলাম।
এই যে এইখানে যে সিংহাসনটা রয়েছে, এই সিংহাসনটাই আর কি পাল্টাবো। এই সিংহাসনটা নিয়ে যাব অন্যদিকে। আর এইখানে যে বিগ্রহগুলো রয়েছে সুন্দর করে সাজানোর জন্য সাদা সিংহাসনটা আমার কাজে লাগবে। এই যে এই সাদা সিংহাসনটায় যেহেতু ধাপ ধাপ করা আছে, সে তো এই সিংহাসনেই সব ঠাকুরদের একসাথে সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। সেই কারণে ভাবছি আবার এই সিংহাসনে গোপীনাথদের নিয়ে যাব। এই সিংহাসনটা কিন্তু গোপীনাথজিরই সিংহাসন। তো রাধারানী গোপীনাথ বসবে আর বাকিরা সবাই একসাথে এই জায়গাটায় সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই জায়গাটা খুব ছোট পড়ে গেছে অ্যাকচুয়ালি এই সিংহাসন। আপাতত সব কিছু সরানো হয়েছে, সরিয়ে এই যে দেখো পেছনে এই সিংহাসনটা এখানে আনা হয়েছে, এখানে বসানো হয়েছে। আর এইদিকে দেখো এই সিংহাসনটা এখানে আনা হয়েছে, রাখা রয়েছে। আপাতত ড্রেস কিছু ছাড়াইনি, যেরকমভাবে আগে রাখতাম ঠিক সেইভাবেই কিন্তু আমি রেখেছি। এই সিংহাসনটা আগে গৌড়ের সিংহাসনের জায়গায় ছিল, আর যুগল এবং বাকিরা সবাই কিন্তু দেখো এই সেট আপেই ছিল আগে। তখন তো আমি ইউটিউবে ভিডিও করতাম না, তাই তোমরা হয়তো আগেরটা দেখোনি। তবে আমার ফেসবুকে যারা যারা পুরনো যারা রয়েছে তারা সবাই জানে এই সিংহাসনটার কথা। এটা ওনাদের জন্যই করা হয়েছিল, আর এরকম থাক থাক করেছিলাম এই সবাইকে রাখার জন্যই। তো ফাইনালি এই জায়গাটায় আবার ওনাদের নিয়ে আসলাম। তো এই সিংহাসনটাতে আপাতত গুছিয়ে রাখা যাবে, পরিষ্কার পরিষ্কার করা যাবে। এবং বাকি সব যা ঠাকুর আছে যেরকম সেট আপ আছে আর কি সেরকমই থাকবে, শুধু এই দুটো একটু এক্সচেঞ্জ করে নিলাম। তবে এনাদের জামা কাপড়টাও আমাকে পরিবর্তন করতে হবে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই এখানে রেখে কেমন লাগছে, তারপরে বাকি কাজ করে আবার দেখা করছি। এই হচ্ছে সিংহাসনটা। ভেবেছি ওপরে ফাঁকা দুটো যে জায়গা রয়েছে সেই জায়গা দুটোতে এই পাশের এই যে নিতাই গৌর দুজনকে যদি নিয়ে যাওয়া যায়, দেখি কতদূর কি করা যায়, ভাবছি সেটা করব। আর এই যে খাট দুটো এই পাশে রাখা রয়েছে, আর এই যে যুগল বসেছেন, এই জায়গাটাতে ভালোই লাগছে, পুরনো সিংহাসন আবার আগের মতন করে দেখে। তবে ওনাদের শৃঙ্গারা দিয়ে একটু চেঞ্জ করতে হবে, একটু ভালো সুন্দর করে শৃঙ্গার করতে হবে। তবে নিচের অবস্থা খুব খারাপ। এই যে ওই এই তাকটাকে সরিয়েছি, ওর মধ্যে থেকে এই জিনিসগুলো সব হালকা করতে হয়েছে আমাকে। তো হালকা করার ফলে এই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখন টোটালটাকে গোছাতে হবে। আর ওই যে ওই গোপালটা রয়েছে ওই কোনায়, এই গোপালটা আবার নতুন এসেছে অঙ্গরাগের জন্য, আমার কাছ থেকেই অঙ্গরাগ হয়ে গিয়েছিল, তবে ওনারা নীল চোখ চাইছে, তো সেইভাবে অঙ্গরাগ হবে আবার। তো চলো ঝটপট গুছিয়ে নিই। দেখো মোটামুটি ক্লিয়ার করে দিয়েছি আপাতত। এখানে নিতাই গৌরকেও তুলে দিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও নিতাই গৌরকে এখানে। আপাতত এই জায়গাটা ফাঁকাই রেখেছি, দেখি আপাতত কতটা কি গুছিয়ে রাখা যায়। এই সামনেরটুকু আমি চেষ্টা করেছি পুরোপুরি ফাঁকা রাখতে। এখন এনাদের রাত্রিকালীন যে ড্রেসটা হয় সেটা পরাবো, রাতের ভোগ লাগাবো, রাতের সেবা এখনও বাকি আছে। তো এইখানে যেসব ড্রেস চেঞ্জ করার ছিল আমার আপাতত চেঞ্জ করে দিয়েছি, তো বাকিদের আর কারো কোনো ড্রেস চেঞ্জ করব না। এখানে সবাইকে আগে আমি যখন আমার ঘরে ঠাকুর ছিল তখন এই সিংহাসনটা ছিল, এই সিংহাসনের মধ্যেই কিন্তু মানে আমি সবাইকে এইভাবে রাখতাম।
যদিও তখন এই যে এখানে একজন গোপাল ছিল না, বাকি সবাই সম্ভবত ছিল, হ্যাঁ সবাই ছিল, শুধু এখানে এই বলরাম গোপালজি যে রয়েছেন উনি ছিলেন না, বাকি সবাই ছিল। তো এই হচ্ছে সেট আপ আপাতত, আপাতত এরকমই রাখলাম। এখানে ওনারা থাকবেন আর আমার একটু গোছাতেও সুবিধা হবে, সেই কারণে এখানে রাখলাম। আর এই দিকে আমি কিছু জিনিস সুন্দর করে গুছিয়ে রাখবো, অ্যাডজাস্ট করবো, দেখি কতদূর কী করতে পারি, তো সেইভাবে সব করব। কালকে আবার নারায়ণ পুজো। বাজার করতে আমি যাইনি, কালকে গিয়েছিলাম বাজার করতে, কিন্তু মোটামুটি এতটাই ভিড়, আমি ভাইকে বলেছিলাম যে কালকে যেহেতু মানে অক্ষয় তৃতীয়ার আগের দিন প্রচণ্ড ভিড় হবে, তাই বলেছিলাম যে যাতে আগের দিনের আগের দিন, মানে যে আমি কালকে যে গিয়েছিলাম সেই টোটাল বাজারটা করে নিতে। তো ওর কিছু তাড়া ছিল, দশকর্মা দোকানে কালকেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, সেই কারণেই কালকে অনেক বাজার করা হয়নি। আজকে সকাল থেকে ও বাজার করছে, আমি তো বেরোতে পারিনি, কারণ আমি ঠিকই করেছিলাম যে আজকে আমি এনাদেরকে গোছাবো, তো সেই কারণে আমি আর আজকে বেরোইনি। আজকে ঘরে থেকে এই কাজগুলো করলাম। এবার অনেকটাই রাত হয়ে গেছে, এবার করতে হবে সেবার কাজ। তো আজকের ভিডিওটা আমি আর লং করছি না, ছোটোর মধ্যেই রাখছি। কালকে দেখা হবে। তোমাদের একটা বার দেখিয়ে দিই কী বাজার হয়েছে না হয়েছে। এখনও দশকর্মা যদিও আসেনি, সব অগোছালো হয়ে রয়েছে। এখানে শুধুমাত্র ফল বাজারটা দেখা যাচ্ছে আপাতত। তবে মুদির যে বাজারগুলো থাকে আর কি, মানে শিরনি হবে তো শিরনিতে তো মুদির জিনিস অনেক লাগে, সেই জিনিসগুলো কিন্তু আনা হয়ে গেছে আগের দিন। আপাতত চারিদিকে সবাই কাজ করছে। ও তোমাদেরকে দেখাইনি, এই যে এই গৌড়টা হচ্ছে নতুন এসেছে, এই ধামেশ্বর বিগ্রহটা নতুন এসেছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। সাবেকি অঙ্গরাগ করব। এই হচ্ছে নিতাই গৌর, এই নিতাই গৌরটা, আর এই যে এনাকে সাবেকি অঙ্গরাগ করার ইচ্ছে রয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখাবে পরের দিন নতুন আর একটা ভিডিও নিয়ে। আচ্ছা তবে আসি, জয় নিতাই, জয় গৌর।